এই এই মেয়ে, একটা পুলিশ অফিসার দেখছো? হ্যাঁ, এইখানে না আসলো?
পুলিশ অফিসার কই না তো, আমি তো এখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, পুলিশ অফিসার তো আমি দেখিনি।
এই মেয়ে মিথ্যা বলছে কেন? এখানেও তো দেখছি একটু আগে।
আরে আজব তো, আমি মিথ্যে কেন বলবো? আর পুলিশ অফিসার এখানে কেন থাকবে? রোডে থাকবে নয়তো বা থানায় থাকবে, সেখানে গিয়ে খোঁজ করুন।
এই মেয়ে, এত কথা নাই, তোমার সামনে ছিল পুলিশ অফিসারটা, আমরা নিজের চোখে দূর থেকে দেখেছি, আর ওর নামে ইনফরমেশন ছিল আমাদের, ঠিক আছে? বলো কই রাখছো, তুমি দেখছো?
আরে আজব তো, বললাম তো দেখিনি। আর তাছাড়া আপনি একজন পুলিশ অফিসারকে কেন মেরে ফেলবেন বলুন তো?
ও আমার ছেলের আজকে পনেরো দিন আগে অ্যারেস্ট করছে, তারে বলছিলাম ছেড়ে দিতে, কিন্তু সে ছাড়ে নেই, সে জেলখানা চালান করে দিছে। আমার ছেলেরে, আমার ছেলের কত বড় সাহস, জেলখানা চালান করছে। ওর এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। ওরে আজকে চার ঘন্টা খালি বাস দেয় পিটামু, তারপর মারুম, তারপর চাপা মাটি দিমু ওরে। তুই কই?
আচ্ছা ঠিক আছে, আপনাদের যা ইচ্ছে হয় আপনারা তাই করুন। দেখেন আমি দেখিনি, আমাকে বিরক্ত করবেন না। আমি এমনিতেই রিলেশন করে ছ্যাঁকা খেয়েছি, আমি একটু নিজেকে রিল্যাক্স করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। যান তো এখান থেকে।
বস চলেন, নাই মনে হয়, অন্য জায়গায় দেখি।
চল চারিদিক দিয়ে খুলতাম, এখানে নাই, চলেন সামনে যাই।
পাইলে আজকে খবর আছে।
আসেন, হাত দিয়ে আসেন, আসুন। আচ্ছা আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমি ঠিক আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনাকে ওরা মারতে কেন চাচ্ছে?
সে অনেক কাহিনী,
তা বুঝলাম, এতদিন দেখেছি পুলিশ আসামিকে ধাওয়া করে, এখন তো এখানে দেখছি সমস্ত উল্টো, আসামি পুলিশকে ধাওয়া করছে। একটু হলে তো আপনাকে মেরেই ফেলতো। আচ্ছা কেন ওরা মারতে চায় একটু বলুন তো?
শুনতে চান তাহলে শুনুন। আসো মেয়েকে নিয়ে আসো,
স্যার, স্যার আমার ছেলেরে ছেড়ে দেন, আমার ছেলে কোনো অন্যায় করে নাই, আপনারা কেন ওরে ধরে নিয়ে যাইতেছেন?
আসো।
ওরে ছেড়ে দেন।
আপনার ছেলে অন্যায় করেনি মানে কি? আপনার ছেলে একটা মেয়েকে রেপ করেছে।
এটা হইতে পারে না মুন্না, আমি এসব কি শুনতেছি?
মা বিশ্বাস করো, আমি এই ধরনের কোনো কাজ করি নাই, যা কইতেছি সব মিথ্যা কথা। আমি এই সম্পর্কে কিচ্ছু জানি না মা।
হ স্যার, আমার ছেলেরে আমি যেভাবে মানুষ করছি, আমার ছেলে এত খারাপ কাজ করতে পারে না।
দেখুন, যথাযোগ্য প্রমাণ সাপেক্ষে আপনার ছেলেকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছি আমরা। আর আপনার যদি কিছু বলার থাকে তাহলে আদালতে বলবেন। এই আসো, এসো, এসো।
না না, আমার ছেলে এই কাজ করতে পারে না।
মা আমার তো লয়ে যাইতেছে মা, মা আমার রেখে দাও, মা আমার লয়ে যাইতেছে মা।
মুন্না, এটা কি কথা হইলো? আমার পোলার নামে মিথ্যা মামলা করছে। না না, আমার কোনো দিকে ফোন দেওয়া লাগবো, মুন্নারে বাঁচাইতে হইব। মুন্না,
এসো।
মুন্না? দারোগা সাহেব, মুন্নারে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন?
আপনি ওকে চেনেন নাকি?
হ্যাঁ চিনি, কিন্তু মুন্নাকে এইভাবে কোমরে দড়ি বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে? মুন্না এমন কি অপরাধ করেছে?
ও একটা মেয়েকে রেপ করেছে। বাই the way, আপনার সঙ্গে ওর সম্পর্ক কি?
আমি ওর গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য হয়তো বা ক্রিমিনালটা আপনার সামনে মুখ খুলছে না।
মুন্না, উনি যা বলছে কথা সত্যি?
বিশ্বাস করো সুমি, স্যার যা বলছে একটুও সত্যি না, আমি এ ধরনের কোনো কাজ করিনি।
চুপ করো মুন্না, তুমি যদি এই ধরনের কাজ নাই করতা তাহলে এইভাবে তোমার কোমরে রশি বেঁধে এইভাবে সবার সামনে টেনে থানায় নিয়ে যেত না। ছি মুন্না ছি, আমি তোমাকে কতটুকু ভালোবাসছিলাম, আমার জীবনের থেকে বেশি ভালোবাসছিলাম। তুমি কি না এত জঘন্য, এত খারাপ, একটা মেয়েকে রেপ, এত নিকৃষ্ট একটা কাজ করতে পারলে? তুমি না বলছিলা তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমার সামনে এত ভালো সেজেছিলা, আমাকে একটা টাচ অব্দি করো না, এই ভালোবাসা নাকি পবিত্র। এই তোমার পবিত্রতা, অন্য মেয়েরা রেপ করছো। আরে তোমার যদি কিছু লাগতো আমাকে বলতা, তাহলে তো অন্তত পুলিশে এইভাবে নিয়ে যেতে পারতো না।
অযথা আপনার সঙ্গে বকবক করে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এই চলো। আর হ্যাঁ, আপনার যদি কিছু বলার থাকে থানায় যেয়ে বলবেন। নিয়ে আসো।
জি না স্যার, একটা ধর্ষকের সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই, ওর মুখটা অব্দি দেখার ইচ্ছা নাই।
আমি এত কিছু জানি না, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। আমার ছেলেরে যেমনি করে,
আহা, আমি তো বারে বারে বলতেছি আমি আইতাছি আইতাছি। এই কি ব্যাপার, তুমি এত চিল্লাইতেছো কেন? কি হইছে?
আমার ছেলে নাকি কোন মাইয়ারে রেপ করছে, এই লেগে পুলিশ ওরে বাড়ি থেকে ধরে নিয়ে গেছে।
মুন্না রেপ করছে? আচ্ছা তুমি চিন্তা করো না, কোনো থানা নেই এই শহরে যে আমার ছেলেরে রাখবো। আমি যাইতাছি, আমি থানা যাইতাছি, তুমি কোনো কথা বলবা না, চুপ করে থাকো, আমি নিয়ে আসুন।
তাড়াতাড়ি যাও, বিকালের মধ্যে আমি আমার পোলারে বাড়িতে দেখতে চাই।
আরে বিকালের আগেই তোমার পোলারে আনুম। হ্যাঁ, এই শহরে কোন থানা আছে যে আমার পোলারে আটকে রাখবো? তুমি জানো ওই পুলিশের হাতগুলি কাইরা ফেলাম, ওর কত বড় সাহস যে আমার পোলারে নিচে। হ্যাঁ, আমার মনে হয় পুলিশ জানে না, বুঝছো? যদি জানতো তাহলে আমার পোলারে নিয়ে যেত না। আর পুলিশ ওরে আমি যে কই পাঠামু, ওর বড় অফিসারে আমি ফোন দিয়া তারপর ওরে দেখুম। আগে আমি থানায় যেতেছি, তুমি কান্দো না। তুমি কান্দলে তো আমি কেটে দেবো, আমার কি ভালো লাগে? হ্যাঁ, আমার পোলা না ওই তোমার একলি পোলা।
আমি জানি না, আমার ছেলেরে তুমি আইনা দাও।
তুমি তুমি ওই ওই দারোগার ওই দারোগার নাম্বারটা রাখো নাই? আমারে কেন দল দাও নাই? তাহলে আমার পোলা নিতে পারে না।
আমি জানি না, তুমি এক্ষুনি থানায় যাও, আমার ছেলেরে যেন জেলখানায় না আটকাইতে পারে।
আচ্ছা, তোমার বলে জেলখানা যাবো না, থানাতে নিয়ে পড়ুন। মুখ্য মানব। এই অফিসার বাবা, আপনি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আপনার ছেলে মানে আপনি এই কুলাঙ্গারটার বাবা? আপনি
সাবধান, আপনি কার সামনে কথা বলছেন জানেন? অফিসার, আপনার মনে জানা নাই, এই এলাকার সমস্ত মানুষ আমার কথা শুনে, আর ওই যে আপনার থানা আছে না, ওই থানার সমস্ত স্টাফ ওরা আমার কথা শুনে এবং আমার পয়সা খায়।
থানা স্টাফ সব আপনার কথা শুনলেও আইন কিন্তু আপনার কথা শুনবে না। আইন তার নিজস্ব গতিতে চলে, আর আমি আইনের সেবক, আমার কাজটা আমাকে করতে দিন।
অফিসার, আপনার মনে হয় আমি ভালোভাবে বুঝিয়ে পারতাছি না। আপনি জানেন না আমার আমার পাওয়ারটা কত বড়। আপনি যে জায়গায় বসে রয়েছেন না, এর চেয়ে বড় বড় জায়গা যারা আছে তারাও কিন্তু আমার কথা কয়। আমি খালি একটা ফোন, একটা ফোন যদি করি তাহলে আপনি আর এই শহরে থাকবেন না। ওই যে খারকাছড়ি বান্দরবান পাঠাবেন। আমার ছেলে ছেড়ে দেন।
একদম বাজে কথা বলবেন না। আপনার যদি কিছু বলার থাকে আপনি থানায় আসুন। এই ওকে নিয়ে আসো, নিয়ে আসো।
বাবা, বাবা।
অফিসার, আমি একটা ফোন করলে তোমার এসআই, তুমি এসআই আমার ছেলের আমার বাসায় দিয়ে যাবা, আমি এইটা ওয়াদা করলাম। আর কিছুক্ষণের পর পরই তুমি ফোন পাইবা, আমি তোমার দেখাইতাছি।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে এক কাজ করুন, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, তা না হলে আপনাকে ওরা মেরে ফেলবে।
Thank you.
একবারে গুলি করে দেবো, এক পায়ে গুলি।
অফিসার, আমগো কাজে বাধা দিও না, ওই আমগো অনেক ক্ষতি করতে, ওরে আজকে মাইরা পানির মধ্যে ফেলাই দেবো।
এই ওয়েট ওয়েট, অনেক ক্ষতি করেছে মানে? কি ক্ষতি করেছি আমি?
অফিসার, কি ক্ষতি করছো তুমি জানো না? ওই দিন তোমারে বলছিলাম আমার পোলারে যেদিন তুমি অ্যারেস্ট করছো যে সাইডা দেওয়া অফিসার, কিন্তু তুমি ছাড়ো নাই, আমার পোলারে জেলখানায় পাঠা দিছো। আর আমার ওই পোলার চোখে ওর মা অসুস্থ হয়ে কাতর হয়ে গেছে। আর ওই পোলার সাথে আমার এক মেয়ের বিয়ে দেওয়ার কথা ছিল, ওই বিয়াটা পর্যন্ত ভাঙ্গা গেছে তোমার লেগা।
ওর কারণে তো আমি কোনোভাবে দায়ী না, আমি তো আইনের লোক। আর যতটুকু আমি জেনেছি আপনার ছেলে অপরাধ করেছে, আর অপরাধের শাস্তিস্বরূপ আমরা তাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আপনার ছেলে যদি অপরাধ না করতো তাহলে তো অ্যারেস্ট করতাম না।
মিথ্যা কথা, আমার ছেলে কোনো অপরাধ করে নাই, আমি জানি, এই এলাকার সবাই জানে। পরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
মিথ্যা মামলা কিনা সেটা আমি জানি না, কিন্তু আমরা ওয়ারেন্ট পেয়েছি, সেই ওয়ারেন্ট অনুসারে কিন্তু আপনার ছেলেকে আমরা গ্রেপ্তার করতে বাধ্য হয়েছি। বাই the way, আপনি এভাবে লাঠিসোঁটা নিয়ে একজন পুলিশ কর্মকর্তাকে ধাওয়া করতে আসছেন, আপনি কি জানেন এটা রীতিমতো আপনি অন্যায় করছেন, আইন ভঙ্গ করছেন? আচ্ছা, বুঝলাম আপনার ছেলে কোনো না কোনো বিষয়ে পুলিশ হেফাজতে এখন আছে, তার জন্য তো পুলিশ কর্মকর্তাকে মারতে হবে, আইন হাতে তুলে নিতে হবে, এর তো কোনো মানে নেই। আপনি আমাকে বলতেন যে স্যার এই এই বিষয়ে আপনি একটু আমাকে হেল্প করেন, আমরা পুলিশ আপনাদের জনগণের সেবক, আমরা হেল্প করতাম। তা না করে আপনি কি করছেন, আইন হাতে তুলে নিয়েছেন। জানেন আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ কি হতে পারে?
অফিসার, আসলে কাজটা আমার ঠিক হয়নি, আমি আবেগের বশত করে ফেলেছি। আমার মাথা কেমন জানি রক্ত উঠে গেছিল। আমার পোলা তো কোনো দোষ করে নাই, আমি অন্যায় করতে পারি, আমার অভিযোগ টভিযোগ আছে, কিন্তু আমার পোলার একটা অভিযোগ নাই, কেউ করতে পারবো না। সেই কারণে আমি পাগলের মাথায় আমি আমি এই কাজটা করে ফেলেছি।
দেখুন, পরিস্থিতি যত যাই হোক না কেন, কিন্তু আইনটা হাতে তুলে নেওয়াটা ঠিক না। আপনি যেটা করেছেন সেটা কিন্তু রীতিমতো অন্যায় করেছেন। আমি চাইলে এখন কিন্তু আপনাকে গ্রেপ্তার করতে পারি। আচ্ছা যাই হোক, আপনার ছেলে সম্পর্কিত সত্য মিথ্যা যাচাই করে একটা সলিউশন ব্যবস্থা করব। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো আপনার ছেলের সুপারিশের ব্যাপারে। আচ্ছা, আপনি বিকালে থানা দেখা করবেন আমার সঙ্গে। এখন যান।
চল চল।
আর আপনাকে thanks, আপনি না থাকলে যে আজকে কি হয়ে যেত।
It's okay sir, আপনি হচ্ছেন জনগণের বন্ধু, আপনাকে বাঁচাতে পেরেছি এটাই অনেক।
Thanks again. চলো।